সংসারী জীবের অবস্থা কেমন? আমরা স্ত্রী পুত্রাদিতে আত্মবুদ্ধি করি। আমার স্ত্রী, আমার পুত্র, আমার সংসার, আমার ভালো, আমার মন্দ, আমার স্বার্থ। কিন্তু এই আমার আমার করতে করতেই আমার আমিটা কখন যে হারিয়ে যায় সে আর আমি হদিশ করে বার করতে পারি না। তাই শ্রীমদ্ ভাগবত বললেন, যত সানুবন্ধে অসতি দেহ গেহে মমা অমিত্রুর দুরাগ্রহাণাম পুংসাং সুদূরং বসতোপি পুর্যাং ভজেম তত্তে ভগবান পদাব্জম। হে ভগবান, তুমি সর্বদেহে অন্তর্যামী রূপে বিদ্যমান হয়ে আছো, আর তুমি বিদ্যমান হয়ে আছো বলেই স্ত্রী পুত্রাদি আমার বন্ধনের কারণ হচ্ছে। যখন তুমি আমার স্ত্রীর দেহ থেকে চলে যাবে, পুত্রের দেহ থেকে চলে যাবে, তখন কিন্তু সেগুলো আর স্ত্রী বা পুত্র থাকবে না, সেগুলো কি হয়ে যাবে? লাশ হয়ে যাবে। তার গতি কোথায় হবে? শ্মশানে। সেই জন্য তুমি অন্তর্যামী রূপে, তুমি দেহাভ্যন্তরস্থ আত্মা রূপে প্রতিটি জীবের ভিতরে আছো এবং মোহের উৎপাদন করছো, এবং এই নশ্বর দেহগুলোকে আমি বা আমার এই অভিমান দিয়ে আমরা নিয়ত মায়াগ্রস্ত হচ্ছি। কিন্তু সেটাকে ছেড়ে যদি বস্তুর স্বরূপ উপলব্ধি করে তোমার নিত্য পাদপদ্ম আমরা ভজন করতে পারি, তাহলে মায়া মোহ আমাদের ধরতে পারে না। ঠাকুর বলতেন, সংসারে থাকবে কিরকম? পাঁকাল মাছের মতো। পাঁকে থাকবে, কিন্তু পাঁকাল মাছ হয়ে গায়ে পাঁকটি লাগবে না। হলুদ মেখে নদীতে চান করতে নামতে হয়, তাহলে আর কুমিরের ভয় থাকে না। কুমির বলতে ঠাকুর বুঝিয়েছেন কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ষড়রিপুর আক্রমণকে ঠাকুর কুমির বলে বুঝিয়েছেন। আর কি বলেছেন? পরের বাড়ির ঝিয়ের মতো, বড়লোক বাড়ির দাসীর মতো থাকতে হয়। দাসী যতক্ষণ বাবির বাড়িতে থাকে ততক্ষণ বাবুর ছেলেকে নিজের ছেলের মতো ভালোবাসে, বাবুর ঘরকে নিজের ঘরের মতো যত্ন করে, বাবুর স্ত্রীকে নিজের প্রিয় আত্মীয়ের মতো আপন করে নেয়। কিন্তু যেই দেশ থেকে একটা চিঠি আসে, একটা খত আসে, দুটো লাইন লেখা আসে যে তোমার ছেলের শরীর খারাপ, শিগগির এসো, সঙ্গে সঙ্গে ওই বাবুর বাড়ি, বাবুর ছেলে, বাবুর সঙ্গে সমস্ত সম্পর্ক, লেনা দেনা সব চুকিয়ে সঙ্গে সঙ্গে সে দেশে ফিরে যায়। আমাদেরও সংসারে ওই বুদ্ধি নিয়ে থাকতে হবে। আমরা যদি সেই বুদ্ধি নিয়ে মনটা সম্পূর্ণ তার চরণে সঁপে দিয়ে হাতে কেবল সংসারের কাজ করে সংসারে থাকতে পারি, তাহলে সংসার আমাদের দুঃখ জ্বালা দিতে পারবে না। ঠাকুর উদাহরণ দিয়ে বোঝাচ্ছে, দেখো কুমির জলে থাকে, কিন্তু ডিম পাড়ে কোথায়? আড়ায়, অর্থাৎ ঘাটে। সে জলে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তার মন পড়ে রয়েছে আড়ায়, যে সেই ডিম কেউ নষ্ট করে দিচ্ছে না তো, সেটার কোনো ক্ষতি হচ্ছে না তো। আমরাও ঠিক সেই রকম এক হাতে সংসারের কাজ করব আর এক হাতে ভগবানকে ধরে থাকব। যখন সংসারের কাজ শেষ হয়ে যাবে, দু হাতেই ভগবানকে আঁকড়ে ধরব। যদি ধরতে পারি তাহলেই কেবলমাত্র আমাদের জীবন সার্থক হবে।